Disbelieves. Disbelieves.
অবিশ্বাস করা।
Vellum. Vellum.
লিখিবার বা বই বাঁধাইবার নিমিত্ত বাছুরের চামড়া বিশেষ।
Also-ran. Also-ran.
যে ঘোড়া দৌড়ে প্রথম তিনটির মধ্যে হতে পারেনি। অকৃতকার্য ব্যক্তি। সামান্য সফলতাপ্রাপ্ত ব্যক্তি। বিশেষত্বহীন ব্যক্তি।
Carabineer. Carabineer.
বন্দুকধারী সৈনিক।
Ensilage. Ensilage.
সিলাজ। জাবনা। জাবনা সিজানো।
Anthropophagi. Anthropophagi.
নরমাংসভোজী মানুষ।
Dissociable. Dissociable.
অনালাপী।
Arousing. Arousing.
সক্রিয় করা। জাগা। জাগান। সক্রিয় হওয়া। জাগানো।
Charring. Charring.
গৃহস্থালির কাজ করা। টুকিটাকি কাজ করা। দগ্ধ করা। দগ্ধা। দগ্ধান। পোড়াইয়া কালো করা। পোড়াইয়া কালো হওয়া।
Creeps. Creeps.
শরীর শিরশির করা। চলুন অনুশীলন করা যাক।
Disbelieves. Disbelieves.
অবিশ্বাস করা।
Vellum. Vellum.
লিখিবার বা বই বাঁধাইবার নিমিত্ত বাছুরের চামড়া বিশেষ।
Also-ran. Also-ran.
যে ঘোড়া দৌড়ে প্রথম তিনটির মধ্যে হতে পারেনি। অকৃতকার্য ব্যক্তি। সামান্য সফলতাপ্রাপ্ত ব্যক্তি। বিশেষত্বহীন ব্যক্তি।
Carabineer. Carabineer.
বন্দুকধারী সৈনিক।
Ensilage. Ensilage.
সিলাজ। জাবনা। জাবনা সিজানো।
Anthropophagi. Anthropophagi.
নরমাংসভোজী মানুষ।
Dissociable. Dissociable.
অনালাপী।
Arousing.
Arousing.
সক্রিয় করা, জাগা, জাগান, সক্রিয় হওয়া, জাগানো।
Charring. Charring.
গৃহস্থালির কাজ করা, টুকিটাকি কাজ করা, দগ্ধ করা, দগ্ধা, দগ্ধান, পোড়াইয়া কালো করা, পোড়াইয়া কালো হওয়া।
Creeps. Creeps.
শরীর শিরশির করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।